Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। সর্বাগ্রে অস্মদ্ গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রীল ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী গুরু মহারাজের চরণ কমলে সাষ্টাঙ্গে দণ্ডবৎ। তৎপশ্চাৎ অনন্ত কোটি বৈষ্ণববৃন্দের চরণ কমলে সাষ্টাঙ্গে দণ্ডবৎ। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। যাই হোক, কারণবশত আমাদের পাঠকটুকু আসতে পারলো না শরীরে অসুবিধার জন্য, তার জন্য আমাকেই একটু হরিকথা বলতে হবে। কিন্তু আমার হরিকথা বলার মতো যোগ্যতা নেই, কারণ সাধুগুরু বৈষ্ণবের কৃপা বিনা কোনো কার্য সিদ্ধি নয়। কৃষ্ণ কৃপা দূরে রহুক, সংসার না যায় ক্ষয়। আজকে
আস্তে আস্তে করো।
যে স্থানে হরিকথা আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে বৃন্দাবন ধাম, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে তুলসী কানন, সেও বৃন্দাবন। তাহলে এই বৃন্দাবনে হরিকথা আস্বাদন করতে হবে। বৃন্দাবন ধাম লীলাভূমি দর্শন করবে। ভগবান লীলা করেছেন বৃন্দাবনে, কোথায় কোথায় কি লীলা করেছেন নয়নে দর্শন করলেই বাড়ির থেকে ধামের কৃপা পাওয়া যাবে। এই জন্য ধাম দর্শন করতে হয়, বৈষ্ণবের সঙ্গে করতে হয়। তাহলে লীলাভূমি দর্শন করলে তার মহিমা তাৎপর্য জানতে পারা যায়। তা আজকে যে বাড়ি গৃহকর্তার বাড়িতে ভাগবত হরিকথা হচ্ছে, তার কারণ কোনো একজন হয়তো এই ধরাধাম থেকে তিনি চলে গিয়েছেন, তার উদ্দেশ্যে তার বিরহ বিরহ মানে বেদনা। একজন এখান থেকে চলে গেলে বেদনা আসে, কিন্তু চিরদিন তো এখানে আমরা থাকতে পারবো না। আমরা অনেক আশা করে থাকি, কিন্তু জীব কুটি বাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও না নড়ে। ভগবান কৃপা করে এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, প্রত্যেকের হাতে খাতা দিয়েছে। খাতায় আপনি কি লিখবেন সেটা আপনার ব্যাপার। ভুল লিখবেন, ঠিক লিখবেন, সেদিন হিসাবের খাতায় যেদিন খাতাটা হাতে পড়বে, সেদিন আমরা ভুল লিখলাম না ঠিক লিখলাম, সারা জীবনে কি করলাম, তো প্রতিদিনের হিসাব দিতে হবে, এটার থেকে কেউ রেহাই পাবে না। যেদিন এই পৃথিবী থেকে চলে যাব, সেদিন একমাত্র নামই সঙ্গে যাবে। ওই হরিবল না বললে আর কাঁধে তুলবে না। তুলবে কি? এদিকে বাঁশ কাটা হবে, কীর্তনের দল আসবে, শুধু বোলটাই বলতে হবে, হরি বল। বলবে হরি, হরি বল। এতদিন হরি বল বললাম না, সেদিন জোর করে বলাতে হবে। আর যারা সারা জীবন হরিবল বলেই গেছে, তাদের তো কোনো কথা নেই। এই জন্য চৈতন্য মহাপ্রভু এই জগতে কল্যাণের জন্য আসলেন। কি দিতে আসলেন? চাল ডাল দিতে আসলেন না। কি দিতে আসলেন? হরিনাম প্রেম। যে প্রেম গোপনে ছিল, সেই প্রেম বিতরণ করলেন। জীব জন্তু, পশু পাখি, তরুলতা সবাইকে প্রেম দান করলেন। ঝাড়খণ্ডের মাঠ দিয়ে যখন তিনি দুবাহু উত্তোলন করে হরিনামে মাতোহারা হয়ে তিনি যাচ্ছেন, বাঘ, ভাল্লুক, শেয়াল সবাই ছুটে আসছে মহাপ্রভুর দিকে। ওরা তো পশু, ওরা তো হিংস্র জাতি প্রাণী, কিন্তু মহাপ্রভুকে দেখে ওরা মহাপ্রভুর কৃপা পাওয়ার জন্য বাঘ ভাল্লুক সবাই তারা, তাদের তো আর হাত নেই, পা তুলে নৃত্য করছে মহাপ্রভুকে দর্শন করে। হে প্রভু, আমার এই পশু জনম আর কতদিন থাকবে, তুমি কৃপা করো, আমরা যেন মানুষ হতে পারি।
তাহলে মহাপ্রভু জগতের কল্যাণের জন্য জীবজন্তু, পশু পাখি, তরুলতা সবাইকে উদ্ধার করার জন্য তিনি আজকে নরলীলা করলেন। তাহলে এই যে আমাদের এই পৃথিবীতে এসেছি, কিন্তু এই জায়গায় কি করতে হবে, কিসের জন্য এসেছি? আমরা তো প্রত্যেকে জানি সংসার করব, ছেলে মেয়ের বাবা মা হব, বড়লোক হব, টাকা পয়সার মালিক হব। কিন্তু না, এখানে আমরা কেউ সংসার করতে আসিনি, বড়লোক হতে আসিনি। আমরা এসেছি কেবল কৃষ্ণ ভজিবার তরে সংসার এটাই মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল। এই মায়ায় জড়িয়ে গিয়ে বৃক্ষের সঙ্গে তুলনা করলেন কেন? আমরা সাধুগুরু বৈষ্ণবকে দেখলে দণ্ডবত প্রণাম করি না, বৃক্ষের মতো দাঁড়িয়ে থাকি। এই জন্য বৃক্ষের সঙ্গে তুলনা করলেন। এই জন্য এমন শাস্ত্রে গীতা করছে কীর্তনে বলেছেন, কি লাগে আইল হবে এমন জনমে হরি না ভজিলে আর হরিবা ভজিবি কবে? এইরকম জন্মে যদি হরিভজন না হয় তাহলে কবে আবার হরিভজন ভজবে? কারণ সব জন্মের মধ্যে পিতামাতা মিলে, কিন্তু গুরু মেলে না। হরিভজন করতে গেলে গুরুচরণ আশ্রয় গ্রহণ করতে হবে। জীবের নিস্তার লাগে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হবেন গুরু রূপে ধরি। গুরুরূপে তিনি এই জগতে এসেছেন কেন? এই গুরুরূপে তিনি এই ধরাধামে আসবেন। তাহলে আমাদের গুরুচরণ আশ্রয় করতে হবে। ভগবানের কাছে যেতে হলে প্রত্যেকে আমাদের সিঁড়ি ধরে যেতে হবে। অনেকে অনেকে আমরা বলি না যে পিতা মাতা আদি গুরু। হ্যাঁ, পিতা মাতা আদি গুরু ঠিক, পিতা মাতা গুরুদেব এটা জানি সবাই, কিন্তু পিতা মাতা মুক্তি দিতে পারে না।
পিতামাতা বন্ধন থেকে খুলে দিতে পারবে না, কিন্তু গুরুদেব সেটা পারে। এই জন্য যেমন একটা দোতলা বানাইতে গেলে সিঁড়ি বানাইতে হয়, তারপর দোতলা, তেতলা, চারতলা বানাতে হবে। ভগবানের কাছে পৌঁছাতে গেলে ওই সিঁড়ি ধরে যেতে হবে। প্রথম সিঁড়ি হচ্ছে আমাদের পিতামাতার চরণ, পিতামাতার চরণে প্রণাম দণ্ডবত করবে। দ্বিতীয় সিঁড়ি হচ্ছে গুরুদেব। তৃতীয় সিঁড়ি হচ্ছে রাধারানীর কৃপা। আর চতুর্থ সিঁড়ি হচ্ছে কৃষ্ণ দর্শন। রাধারানীর কৃপা না হলে কৃষ্ণ দর্শন হবে না। তো এই জন্য এই জগৎ কেউ আমরা চিরদিন থাকতে পারবো না, শুধু সময়ের অপেক্ষা। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে সংসারে দেয় ডুব। যারা ভগবানকে ভুলে গেছে, তাকে এই মায়াদেবী এই সংসারে আবদ্ধ করে এই সংসার কারাগারে তাকে নাচাচ্ছে। ভোর 4টা থেকে অর্থের জন্য ছুটছে, অর্থ পেলেই আমরা সুখী হয়ে যাব। কিন্তু এই জন্য অর্থ পরমার্থের মূল। অর্থ পেয়ে কেউ সুখী হবে না। এই জন্য মহাপ্রভু সুন্দরানন্দ স্বামীকে বলেছিলেন, এ জগতে ধনী কে বড় ধনী? কৃষ্ণ ধনের ধনী যেজন সেই তো বড় ধনী। যারা হরিভজন করে, কৃষ্ণ নাম করে, এই জগতে তারাই ধনী। তাহলে যারা বিষয়ী, আমাদের মধ্যে বিষয়ী লোক ভোর 4টা থেকে ওরা মাঠে যায় কাজ করতে। হ্যাঁ?